আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে এমন একজন ভাই আমাদের সাথে অনেক আগে থেকে যোগাযোগ করেছিল। আমরা প্রথম ওনার কন্ডিশনটা দেখাই। দেখেন উনি চিকিৎসা না নেওয়ার কারণে ওনার আজকে অবস্থাটা কি হয়েছে দেখেন। ভাই ছিল কুয়েতে না? কুয়েতে না?
বাহরাইন।
আচ্ছা, ভাই ছিল বাহরাইন না, ওইখান থেকে ভাই আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করেছিল প্রায় 2-3 বছর আগে থেকেই আমাদের ভিডিওগুলো দেখ। তখন তাকে বলছিলাম ওষুধ ইউজ করার জন্য। দেখেন তখন কিন্তু এইগুলা চুল ছিল, রাইট? এই চুলগুলো কিন্তু অনেক ঘন ছিল ওনার। আজকে দেখেন উনি 2-3 বছর পর আসছে কিন্তু ওষুধ দেয় নাই। দেখেন হলো ওনার কন্ডিশনটা দেখেন যে একদম চুলগুলা সব নষ্ট হয়ে গেছে। দেখেন ডোনার এরিয়াটা দেখাই আমি আপনাদের। দেখেন ডোনার এরিয়া একদম নিচে নেমে গেছে, একদম মানে 7 গ্রেডের প্লাজেল এক্সট্রিম বল, তারপর হালকা আছে মোটামুটি চলে, কিন্তু অনেকটা নিচে নেমে গেছে। কিন্তু আজ থেকে 2 বছর আগে যে ছবিগুলো দিয়েছিল তখন কিন্তু এখানে অনেক চুল ছিল যে ভাই, হ্যাঁ।
হ্যাঁ ছিল।
তো এখন ওনার এই ডোনার থেকে সর্বোচ্চ 2-2.5 হাজার গ্রাম হয়তো করতে পারবো। তো ওনাকে বলেছি আমরা সামনের টুক করে দিব, এই যা সামনের টুক যেটা আছে না এটা করে দিতে পারবো, বাকিটা পাতলাই থাকবে। আর বিশেষ করে দেখেন ওনার যে রিসেন্টলি 2 বছরের চুলগুলো পড়ে গেছে, এই দেখেন এটা বোঝাই যাচ্ছে যে এখানে ছোট ছোট চুল আছে। যদি উনি তখন থেকে চিকিৎসা নিত তাহলে কিন্তু এগুলো পুরো ঘন থাকতো, একদম ঘন হয়ে যেত। তো এখন এই চিকিৎসাটা নেবে এটা অনেক দেরি হয়ে যাবে। যাই হোক আমরা ওনাকে ট্রিটমেন্টগুলো অবশ্যই দিব যাতে এই চুলগুলো আস্তে আস্তে করে ঘন হয়। আমরা হলে এইদিকে করবো না, আমরা জাস্ট এখানে অর্ধেকটা করে দিব সামনের ঠিক আজকে। তো ভাইয়ের মুখ থেকে শুনি যে তখন থেকে আপনি চিকিৎসাটা নেন নাই কেন, ওই চুল পড়ার কারণগুলো একটু বলবেন প্লিজ।
ভাই, আপনার যে সময় আপনার পিকচার পাঠাইছিলাম ওই সময় অনেক চুল ছিল।
হুম হুম
আমি চিন্তা করছিলাম যে আমি বাড়িতে যাব, আমার একটু ভিসার প্রবলেম হয়, পরে আর আসতে পারি না।
হুম হুম হুম
আলহামদুলিল্লাহ 3 বছর পরে ভিসা সফট হয়েছে, ভিসা মারছি। পরে আমার মিস্টেক হয়ে গেছে, এটা অনেক বড় মিস্টেক হয়ে গেছে, আমি ভুল করছি।
হুম এই জিনিসটা বুঝতে
এখন এটা খেসারত দিতেছে আর কি। সবাই বলতেছি ভাই, যারা মিডল ইস্টে থাকেন সবাই হেলমেট দিয়ে কাজ করে, সাইডে করে বা যে জায়গায় করে, আপনারা সবাই রায়হান ভাইয়ের ভিডিও দেখেন।
ধরো। হুম
মানে সর্বপ্রথম আপনারা মেডিসিন ইউজ করেন, হালকা চুল আসুক, যদি না আসে তারপরে হেয়ার ট্রান্সফার ইনশাল্লাহ।
জি না, চুল তো আসবে, ওষুধ দিলে তো চুল আসবে, যেগুলো আছে আপনার এগুলো যদি তখন দিতেন তাহলে কিন্তু ঘন থাকতো।
হ্যাঁ,
দেখেন আজকে দেখেন একদম পশমের মতো হয়ে গেছে।
ঘন থাকতো, হ্যাঁ ঘন থাকতো, হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, তো এই জিনিসগুলো আসলে মানে আপনার উল্টা করে দেশে এসে একবারেই হয়তো করে দিব, কিন্তু আইসা দেখি যে মানে পিসের ডোনার ভালো না।
এটা আমার মিস্টেক, না না, এটা পুরো মিস্টেক। সর্বপ্রথম উনি বিদেশে থাকতেই চিকিৎসা নেওয়া দরকার, মেডিসিন, বা পরে দেশে আইসা ওনার ট্রান্সফার দরকার, নাহলে আমার মিস্টেক।
তো এই জিনিসটা ভুল বুঝতেছেন তো আপনি।
হ্যাঁ, আমি আমার নিজের পুরো 100% আমার ভুল। আমি
আপনাদেরকে সবসময় বলি আগে চিকিৎসাটা নেওয়াটা কি দরকার, কতটুকু বেনিফিট। দেখেন 7 গ্রেড বলনেস, এই চুলগুলো ওনার অনেক ঘন ছিল যখন 2 বছর আগে ছবি দিছিল, আর হলো এখন বাস্তবে দেখলাম ওনাকে আমি আসলে চিনতে পারতেছি না যে এত মানে এই চুলগুলো পড়ে গেল। কিন্তু ওইখানে পানি ভালো না, হেলমেট টেলমেট করে পরে গরমের ভিতরে কাজ করেন, তো ওই সময় যদি চিকিৎসাটা নিতেন তাহলে কিন্তু আজকে এই অবস্থাটা হতো না।
পরে কাজ হ্যাঁ আমার এরকম হতো না, চুল পুরোটা ঘন হয়ে যেত।
আচ্ছা নেবেন আজকে ভাইয়ের আমরা চেহারাটা পরিবর্তন করে দিব। এই সামনের টুক পুরো মাথায় করতে পারতেছি না, যেহেতু ডোনার এরিয়া অনেকটা নষ্ট, আগে থেকে ট্রিটমেন্ট নেয় নাই, তো আমরা সামনের টুকই করে দিচ্ছি। পরিশেষে দর্শকের উদ্দেশ্যে লাস্ট মেসেজ কি দিবেন? আজকে আমরা সামনে আপনার হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিচ্ছি, মানে কি মেসেজ দিতে চাচ্ছেন?
মেসেজ, যাদের লোনা পানিতে চুল পড়ে জায়গা, সর্বপ্রথম ফার্স্ট ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা মেডিসিন ইউজ করেন সর্বপ্রথম।
হুম
লাস্ট আপনি যদি না হয় না ওঠে, তারপর আপনি hair transplant, first time hair transplant দরকার নেই, আপনি সর্বপ্রথম মেডিসিন ইউজ করেন, ভাইয়ার পরামর্শ চলেন ইনশাআল্লাহ।
মেডিসিন না নিলে কি হয় দেখেন, আমরা আলটিমেটলি পাই ডোনার টোনার নষ্ট হয়ে যায়, প্লাস এগুলোর অবস্থা খারাপ হয়ে যায়।
এই যে আমারগুলো পাতলা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে পুরো। আমি তো মনে করেছিলাম আমার বিষয় আমার বরাবর হয়ে যাবে না, এখন আমার পরে ব্ল্যাক লিস্টে পড়ে গেছি, এই জন্য প্রবলেম হয়েছে। এই আর তা।
এই হলো জ্বলন্ত প্রমাণ। এটাই ওনার আজকে আমরা অপারেশন করে দিব, আপনাদের সামনে লাইভ দেখতে পারবেন সব বাস্তব।
সো বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন রোগী বাসায় গিয়ে আমাদের ছবি দিল হেয়ার ট্রান্সপ্লান্ট করার পরে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা তার সামনের দিকেই এনার আজকে 2200 গ্রাম হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিয়েছি, যা সামনেরটা করে দিয়েছি। উনি চাইলেও পুরোটা করতে পারেনি, যেহেতু ডোনার ভালো না, এর থেকে বেশি আমরা গ্রাফ নিতে পারবো না। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আজকের ভিডিওটাতে উদ্দেশ্য হচ্ছে উনি আমাদের সাথে আগে যোগাযোগ করেছিল, অনেক আগে মাথায় চুল ছিল আমার পিছিয়ে দিকে, তো ওষুধ না দেওয়ার কারণে আস্তে আস্তে সব পড়ে গিয়েছে। তো সামনেরটুকুই আমরা করে দিয়েছি যতটুকু পারছি পিস পর্যন্ত যাওয়ার, কিন্তু ওইখানে পাতলা পাতলা করে লাগাইছি, তো ওই জায়গায় পাতলাই হবে। তো যাদের এরকম কন্ডিশন আগে থেকে চুল পড়ে যায়, এরা আগে থেকে চিকিৎসাটা নিলে সবচেয়ে ভালো। তো ওনার মতো কেউ ভুল করবেন না, যারা সময় মতো যদি চিকিৎসা নেন অবশ্যই এই চুলগুলা আস্তে আস্তে পাতলাগুলা ঘন হওয়া শুরু করে, আর আপনার ডোনারটাও অনেক ভালো থাকে। তো আমরা ওনার 2200 গ্রাম সার্জারি করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে জিগজ্যাগ প্যাটার্নে আমরা হেয়ার লাইন সার্জারি করে দিয়েছি। আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন বা চুল পড়ার সমস্যা নিয়ে আছেন, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে, এটাতে WhatsApp নাম্বার, এটাতে যোগাযোগ করবেন। সো বন্ধুরা, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি কালকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।